আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। ছোটো ভাইরে লই আজকে যাইমু গিয়ে সিলেট। তো ভাবলাম পাম্প একটু যাই, তেল ঢুকাই, কারণ বাইকটা এখন আমি খুব একটা বেশি চালাই না। তো রাফি কইরো ভাই ট্যাঙ্কিটা লোড দিল, তো যেহেতু সিলেট যাইমু তো ট্যাঙ্কি লোড দিলাইলাম। দেওয়ার পরে আস্তে আস্তে আইলাম আমরা রিকাবি বাজার পয়েন্ট আছি, পুলিশ লাইন। তখন থেকে আসলে তারা দেখাইলাম কোরআন গীতা আছে, আস্তে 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 যাইলাম। তো যাইতে যাইতে আসলে একটা জিনিস শেয়ার করি, আজকে শপিং করার উদ্দেশ্য হইল বড় ভাই আসলে আমরা সবাই শপিং করার লাগি টাকা দিছইন না, যদিও এখনও আমি চাকরি করি, তাও ভাইয়ের কাছে ছোটো যে ভাইয়া কইরা যাইতাম পছন্দ মতো শপিং করতাম। তো ছোটো ভাইরা ফিরে লইয়া আইলাম। বর্তমানে রিকাবি বাজার পয়েন্টও আছি। তো রিকাবি বাজার পয়েন্টের ইফতারের পরে এই জায়গার চাটা খাই, খুব ভালো লাগে। পুদিনা পাতা বা বিভিন্ন আগর বাগর দিয়া চা বানাই, তো সবচেয়ে ভালো লাগে এই জায়গাখানে টাইম স্পেন্ড করতে। আসি আমি আমার বন্ধু আরও দুইটা, নাসিম স্বপন, তারা লই আই. তো এখন আসি আলিয়া মাদ্রাসার মাঠের দ্বারও, আস্তে আস্তে বিভিন্ন জায়গা দেখাইলাম রাফিরে, দেখাইয়া লইয়া যাইলাম যে এটা পুলিশ লাইন, এটা আলিয়া মাঠ বা এটা চৌহাট্টা পয়েন্ট। তো তারা বিভিন্ন জায়গা দেখাইলাম, এও এনজয় করে। যেহেতু আরও অনেকবার আইসে খেলার পারপাসে ছোটো ভাই, তো আমার সাথে আসলে বাইকে ফার্স্ট টাইম সিলেট, তো তারে বিভিন্ন জায়গা দেখালাম। এখান থেকে আমরা চৌহাট্টা পয়েন্ট যে সুনামগঞ্জ কার যায়, তো তার এই জায়গা দেখাইলাম যে ওখান থেকে কার যায় সুনামগঞ্জ। আর ও আমরা যাই এখন জিন্দাবাজার পয়েন্টও যেন আমি থাকি। তো সামনে আলহামরা, আলহামরা আসলে আলহামরা সম্পর্কে বলার কিচ্ছু নাই। আলহামরা হইল গিয়া সিলেটের স্বপ্ন পূরণের একটা জায়গা, এক্সাস, যেন আমি আসলে আলস করছি। এই জায়গা থেকে বিভিন্ন মানুষ আসলে নিজের স্বপ্ন পূরণ করছেন। বর্তমানে আছি আসলে জিন্দাবাজার পয়েন্ট, ও যে নীল বিল্ডিং ওইটাতে আমি থাকি। তো তারে দেখাইলাম যে ভাই ওই জায়গার থাকি, এটা জিন্দাবাজার পয়েন্ট। আর পিছন দিক দিয়ে পশ্চিম সাইডে গেলে আসলে পানসি ফার্স্ট বাই, তারপরে ডাইন সাইডে দিয়ে সোজা গেলে বন্দর। তো এখন যাইলাম যেন আসলে আমার অফিস হইল, আমার অফিস লতিফ ট্রাভেলসের তিনতলার, যেটা আরবি কমপ্লেক্স। তো এখন আসলে বাইক পার্কিং করিলাম, বাইক পার্কিং কইরা তারা লইয়া যাইমু শপিং আর কি। ছোটো ভাইরা আইসি লইয়া, যেহেতু আমার অফিসে লইয়া যাইমু, এখন কিছু সময় রেস্ট কর্ম করার পরে বারোইমু তারে লইয়া। তো আমরা শপিং টপিং শেষ, কেনাকাটা শেষ, সব রেস্ট লইলাম রুমও। লওয়ার পরে ইফতার কইরা বারোইলাম, আস্তে আস্তে যাইমু এখন বাসাত। যদিও ভিডিওটা আসলে করতাম চাইছিলাম না, তাও করলাম, কারণ স্মৃতি হিসাবে থাকলো।
বর্তমানে আছি গুলচন্দ বাজার, যেন আমি নর্মালি সুনামগঞ্জ যাওয়ার সময় মাঝে মধ্যে চাটা খাই। তো আজকে ফিরে লইয়া কেন উঠলাম, এই ঝালমুড়ি খাইব, গরম গরম চানা মুড়ি দিয়া বালা করে মাখাইয়া ঝালমুড়ি শুরু হয়ে গেল।